আলাইকুম এখন সংবাদ অস্বাভাবিক বিভিন্ন দাবিতে সিলিন্ডার গ্যাস বিক্রি বন্ধ করল ব্যবসায়ীরা চরম দুর্ভোগে ভোক্তারা শরীরপুরের বিলাসপুরে ককটেল বিস্ফোরণে যুবক নিহত আহত দুই বোমা বানানোর সময় কিংবা মজুদ থেকে বিস্ফোরণ ধারণা পুলিশের পোস্টাল ব্যালট ভোটার নিবন্ধনে ঘাটতির অভিযোগ নানা জটিলতায় নিবন্ধিত হতে পারেনি জামালপুরের সত্তর শতাংশ প্রবাসী এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বৃদ্ধির মধ্যেই এবার এলপিজি গ্যাস সিলিন্ডার বিক্রি বন্ধ রেখেছে ব্যবসায়ীরা সকাল থেকে সারা দেশে বন্ধ রয়েছে সিলিন্ডার বিক্রি ও সরবরাহ চালু রাখলেও অনেক বাসাবাড়িতে জ্বলছে না চুলা বুধবার কমিশন বৃদ্ধি জরিমানা বন্ধ সহ ছয় দফা দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় সংগঠনটি এ বিষয়ে সারাদেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য একটি নোটিশ জারি করে ব্যবসায়ী সমিতি সেখানে সব কোম্পানির প্লান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ রাখার নির্দেশ দেয়া হয় এর আগে গত কয়েকদিন ধরেই সরকার নির্ধারিত দাম তেরোশো সাত টাকার চেয়ে কয়েকশো টাকা বেশি দরে বিক্রি হচ্ছিল গ্যাস সিলিন্ডার বিলাসপুর ইউনিয়নের মুলাই ব্যাপারীকান্দি এলাকায় এই ঘটনা ঘটে পুলিশ জানাই উপজেলার মুলাই ব্যাপারিকান্দির এলাকার সাগর ব্যাপারীর বাড়িতে বৃহস্পতিবার ভোরে বিকট শব্দ হয় পরে পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে গেলে সাগর ব্যাপারীর বাড়ির পাশের একটি খেতে সোহান ব্যাপারী নামে এক যুবকের মরদেহ দেখতে পায় বিস্ফোরণের ধাক্কায় সাগর ব্যাপারী টিনের ঘর তছনচ হয়ে যায় পরে মরদেহটি উদ্ধার করে পুলিশ জানায় এ ঘটনায় আহত দুজনকে চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে পুলিশের প্রাথমিক ধারণা ককটেল বানাতে গিয়ে কিংবা ঘরে থাকা ককটেল বিস্ফোরিত হয়ে এ ঘটনা ঘটেছে প্রথমবারের মতো পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করবেন প্রবাসী বাংলাদেশিরা পাশাপাশি আইনি হেফাজতে থাকা ব্যক্তি নির্বাচন সংশ্লিষ্ট এবং সরকারি কর্মকর্তা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও ডাকযোগে ভোট দিতে পারবেন এবার দুবার নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে সেটি শেষ হয় 5 জানুয়ারি তবুও প্রচারণার অভাব এবং পুরো প্রক্রিয়া সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকায় জামালপুরের সত্তর শতাংশ প্রবাসী নিবন্ধন করেননি দরজায় করা নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন গ্রামগঞ্জ ছাড়িয়ে ভোটের হাওয়া বইছে বিদেশ বিভুয়েও এবার প্রথমবারের মতো পোস্টাল ভোটের মাধ্যমে নিজ নিজ প্রতিনিধি নির্বাচনের সুযোগ মিলেছে প্রবাসী ও নির্বাচনী দায়িত্ব সময় শেষ হলো জামালপুরের বেশিরভাগ প্রবাসী নিবন্ধনের আওতায় আসেনি নানা বিধি জটিলতায় নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন করতে পারেনি তারা ঘোষ আমরা তো জানি না আমাদের এটা যদি নলেজে থাকে তাহলে আমাদের অবগত করে দে আমরা অবশ্যই ভোট দেওয়ার সমত আছে আমাদের এখন অনেকে রেজিস্ট্রেশন করতে পারেনি আমি নিজেও রেজিস্ট্রেশন করতে পারিনি অনেক বারো টিকি দিতে গিয়ে কি ফেল হয়েছে কি মাধ্যমে রেজিস্ট্রেশন করা লাগবে কি মাধ্যমে দেওয়া লাগবে এটা তো আমরা সঠিক নিয়মটা জানি না দেখা যায় যদি এটা জানতাম তাহলে আমাদের জন্য খুবই সহজ হইত সামাজিক যোগাযোগের মাধ্যমে বা প্রবাসী সংগঠনের মাধ্যমে ব্যাপক প্রচারণা চালাতে পারতেন অনলাইন নিবন্ধনের প্রক্রিয়াকে আরও সহজ এবং ব্যবহার বন্ধ করতে পারতেন অন্যদিকে যারা নিবন্ধন করতে পেরেছেন তারা ভোট দেবেন কোথায় তা নিয়ে রয়েছেন দ্বিধাদ্বন্দ্বে বলছেন বিষয়টি নিয়ে যথাযথ প্রচারণা দরকার অনেক প্রবাসী ভোটার হতে পারেনি কারণ এনআইডি এবং জন্ম নিবন্ধনের সমস্যা হাইকমিশনগুলো এই ব্যাপারে খুব জটিলতা দেখা যায় কারণ যদি সহজ করা হতো তাহলে অনেকেই এনআইডি এবং জন্ম নিবন্ধন করতে পারত আমি যখন স্টুডেন্ট অবস্থায় ছিলাম একবার ভোট দেওয়ার পেয়েছি তো এই পরে আসলে ভোট দেওয়ার সুযোগ হয় নাই হ্যাঁ কারণ আমরা তো নিজস্ব এলাকায় চাকরি করতে পারি না সেই সময় ভোট দেওয়ার সুযোগ হয় নাই তো দীর্ঘদিন পর নিজের ভোট আমি দিতে পারবো পোস্টাল ভোটের মাধ্যমে এটা আসলে আমরা সবাই আনন্দিত স্বাধীনতার পর চুয়ান্ন বছর ভোট দেননি চাঁদপুরের নয়টি গ্রামের নারী ভোটাররা আধুনিকতার ছোঁয়ায় সব সুযোগ সুবিধা নিলেও নির্বাচন থেকে তারা দূরে কথিত আছে এক পীরের নির্দেশে সেখানকার নারীরা ভোট কেন্দ্রে যান না যদিও প্রতি নির্বাচনেই তাদের ভোট দিতে উদ্বুদ্ধ করেন স্থানীয় জনপ্রতিনিধিরা এবারও ব্যতিক্রম ঘটেনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন নির্বাচন সংশ্লিষ্ট কথিত আছে উনিশশো সালে ভয়াবহ কলেরা মহামারী হয়েছিল এই অঞ্চলে সে সময় ভারতের জৈনপুর থেকে আসেন এক পীর মহামারী থেকে বাঁচতে নারীদের পর্দা করার নির্দেশ দিয়েছিলেন তিনি লোকমুখে ছড়িয়ে পড়া সেই নির্দেশ একসময় গুজব আকারে ডালপালার মতো বিস্তার লাভ করে যে ভোটকেন্দ্রে গেলেই ক্ষুণ্ণ হবে পর্দা সেই থেকে গত সাতান্ন বছর ধরে অজানা এক আতঙ্ক বয়ে বেড়াচ্ছেন এই অঞ্চলের নারীরা শুনছি নাকি অনেক মহামারী হয়েছে আহ জন পুরুষদের নিষেধাজ্ঞা আছে তার জন্য নারীদের ভোট দেওয়ার জন্য নিষেধ আছে এখানকার মেয়েরা সবই করে বাজার করে বা সবই করে কিন্তু

আমরা কিভাবে যাই এখানে না করছে আমরা এখানে কোনো মেয়েদের ইয়ার ইয়াদের ইয়া নাই মেয়েদের পথ স্থানীয় অনেকেরই মত পীর সাহেব হাসান নারীদের পর্দাশীল হতে বলেছেন ঠিকই তবে ভোট দিতে না যাওয়ার বিষয়টি ভিন্ন কোনো ভাবে প্রভাবিত হয়েছে তীব্র শীতে বিপর্যস্ত উপকূলীয় সাতক্ষীরা জনজীবন বিপাকে নিম্ন আয়ের মানুষ কনকনে ঠান্ডায় আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শীতার্থরা ভিড় বেড়েছে ফুটপাতের মোচা কাপড়ের দোকানে দুস্থদের মাঝে এখন পর্যন্ত পনেরো হাজার শীত বস্ত্র কম্বল বিতরণ করার কথা জানিয়েছে প্রশাসন সূর্যের দেখা নেই সুন্দরবন উপকূল গাবুরায় জনজীবন আগুন জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে শিশু বৃদ্ধরা শীতবস্ত্র না পাওয়ার অভিযোগ এখানকার নিম্নয়ের মানুষদের বাষট্টি বছর বয়স আমি এরকম শীত আমার জীবনে দেখিনি শীত খুব কিছু আমরা পাইনি এই শীতে আমাকে কত কষ্ট কেন আমরা এই মুরব্বী মানুষ আমাকে একটা আজকে দিয়েছি আশীর্বাদ হ্যাঁ আমি বলদা কমল বালাম না উপকূল থেকে শহর শীতের দাপট একই শীতের বিপাকে খেটে খাওয়া মানুষ ভিড় বেড়েছে ফুটপাতের মোটা কাপড় দোকানগুলোতে বেড়েছে বেচা বিক্রি ফলের মতন তো সেরকম কাউকেও আমরা পাই না পাশে মুখে মুখে অনেক কথাই শোনা যায় গরম পানি তো কাজ হচ্ছে না খালি এ ধরতেছি টাটকা গরম ধরতে তাও কোনো হাতে ছাড় না পুরাতন কাপড়গুলো এতে আপনার শীত বেশ ভালো মানায় এবং দামেও কম আছে তাই আইসি এখানে এই শীতের কাপড় কিন হাসপাতালে বাড়ছে ঠান্ডা জনিত রোগীর সংখ্যা শিশু বৃদ্ধদের বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ চিকিৎসকদের আবহাওয়া অফিস বলছে মাস জুড়ে থাকবে এমন শীতের তীব্রতা শীতের প্রকোপ যদি বেড়ে যায় এর আরও এর থেকে আরও বাড়ে তাহলে ডায়রিয়ার সংখ্যা বাচ্চাদের বেড়ে যাবে যেটা ভাইরাল ডায়রিয়া এবং সাথে সাথে শ্বাসকষ্ট কাশি একটু বাড়তে পারে যেটা এখন বেশি এটা সকালবেলা বড় বাসাতে বড় মানে বাসার রুমের মধ্যে থেকে না বের করা এবং আপনার বাচ্চা হাতের মোজা দেওয়া পায়ে মোজা ব্যবহার করা কানে টুপি ব্যবহার করা বর্ষা থাকার কারণে আপনার ওই যে তাপমাত্রা দিনের তাপমাত্রা সেটা বেশি বাড়তে পারছে না অনেক কম থাকছে সেই কারণে এই শীতের তীব্রতাটা বেশি অনুভূত হচ্ছে এই ধরনের পরিস্থিতি আরও আগামী কয়েকদিন তো থাকবেই আর পুরা জানুয়ারি মাসটায় এই ধরনের পরিস্থিতি থাকবে জেলায় দুস্থদের মাঝে পনেরো হাজার কম্বল বিতরণ হয়েছে নতুন বরাদ্দ এসেছে পঁয়ত্রিশ লাখ টাকা আরও শীতবস্ত্র বিতরণ করা হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক ইতিমধ্যে আমাদের কাছে পঞ্চাশ লক্ষ টাকাও আছে আমরা খুব বেশি দিন না আমরা কয়েকদিন হলো এটার বরাদ্দ পেয়েছি এতে দ্রুততার সাথে আমরা এই শীতবস্ত্রটা কিনে আমরা গরিব যারা আছে বা এই শীতে যারা অসহায় দুঃস্থ মানুষজন আছে তারা তাদেরকে আমরা দেখি